এখন সরাসরি দেখছো গঙ্গার ঘাট থেকে মকর সংক্রান্তি উপলক্ষে সেই পূর্ণ স্নান। ওই যে ভাস্করদা স্নানে যাচ্ছে।
ওরাও ছান করে ফেলাইছে এই যে ব্যাগটিতে।
না।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। ও ও এইদিকে ওইদিকে দেখা, এদিকে বলতে পারছে প্রচন্ড ঠান্ডা।
ঠিক আছে, বেরিয়ে যাবো।
না না, লাইট চলুক।
দেখ তো দিদার লাল গামছা সিঁড়িতে রেখে দে।
তুই আমি ইয়ে করে নি, দাও প্যান্টটা পরে নি।
এই পাশে বলো, এই পাশে।
টাকা দেখাচ্ছিস কেন?
জুম। হ্যাঁ,
এদিকে দেখা। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। আশা করি সবার বাড়িতে পিঠে পুলি হয়েছে। যাই হোক, কিন্তু গঙ্গার জল কিন্তু বিশাল ঠান্ডা, বিশাল। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন, সকাল সকাল সকলকে একটা এই সুন্দর সকালে সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা সকলের ভালো কাটুক আর কি। সে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু প্লিজ কমেন্টে জানাবেন।
কাঁপছে তো তুমি, ঠান্ডা আছে।
তুই গা হাত পা মোছার পর দেখবি শীত করবে না।
হ্যাঁ, এখন অতটা করছে না।
কটা ডুব দিতে হয়?
আমি তিনটে মিনিমাম, তিনটে দিলাম অনেক।
37 জন। মকর সংক্রান্তি উপলক্ষে দেখো এই যে পূর্ণ স্নানের জন্য গঙ্গার ঘাটে মানুষের ভিড় দেখো সকাল সকাল, সে যতই ঠান্ডা হোক না কেন।
এদিকে নিয়ে আসো, ওখানে দেখো না।
হ্যাঁ হ্যাঁ,
ও হো হো।
দেখি দেখি ঘরে, দেখি ঘরে, আমার দিকে ঘোরো।
গামছাটা ভিজাবো, গামছা ভিজাবো কেন?
প্রচন্ড ঠান্ডা, সবে হচ্ছে স্নান করে আসলাম। যাই হোক, যারা যারা ঠান্ডা, আশা করি সবার বাড়িতে পিঠে পুলি হয়েছে। যাই হোক, একটা সুন্দর সকাল সকলের, আজকেটা খুব খুব ভালো কাটুক। আবারও আবারও সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর একটা কথা, যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন জানি না, প্লিজ জানাবেন কমেন্টে যে কে কোথা থেকে দেখছেন।
দেখি মানে একটু আমার ব্যাগ নেবে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ নিয়ে নাও, আমরা জামা প্যান্ট পরবো।
আর আপনাদেরই দিচ্ছি, আর এক জায়গায় কি করবো। যাই হোক, দে করে নে।
তাহলে কেটে
এতক্ষণ গঙ্গার জল মারাত্মক ঠান্ডা, মারাত্মক। ঠিক আছে, যাওয়ার কথা ছিল কুম্ভ মেলায়, টিকিটও কাটা ছিল, একটা কাজের জন্য যেতে পারিনি, তবে পরবর্তী যে ডেটগুলো আছে। এই মুহূর্তে আমাদের সাথে 57 জন মানুষ হচ্ছে লাইভে জয়েন করেছে। দেখতেই পাচ্ছ একেবারে গঙ্গা ঘাট। আর এটা হচ্ছে রয়েছে হচ্ছে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা চাকদা বা পায়রাডাঙ্গার যে মুকুন্দনগর যে ঘাট রয়েছে, সেই গঙ্গার ঘাটের সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। ভেতরে যে মন্দির রয়েছে মন্দিরও দেখাবো। এই যে আমার সাথে এসে, এই যে আমার সাথে এসে এই যে সত্য ডন, ও হচ্ছে জামা কাপড়টা পরে নি, তারপর আমরা ভেতরে গিয়ে কিন্তু মহাদেবের দর্শন করাবো। মা আছে এখানে, মাকে দর্শন করাবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। যা নেট চলে গেছিলো, ডিসকানেক্ট হলো, লাইভ কেটে গেছে। 7 জন মানুষ রয়েছে এই মুহূর্তে আমাদের সাথে, 72 জন মানুষ জয়েন করেছেন। এই যে পেছনটা আমি একবার দেখাই, গঙ্গার ধারে রয়েছে, সবাই স্নান করে আসলাম। হর হর মহাদেব।
ও ও
আবারও সকলকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। হর হর মহাদেব। ঠিক আছে, আজকে একটা খুবই একটা শুভ দিন, একটা পুণ্য স্নানের যোগ। আজকে অনেকে বিভিন্ন জায়গায় গেছে, কেউ হয়তো গঙ্গাসাগর গেছে, কেউ হয়তো মহাকুম্ভ মেলায় গেছে, কিন্তু যাদের পক্ষে সম্ভব না তারা হয়তো বাড়ির পাশে গঙ্গাতে গিয়েছে স্নান করতে। শুভ মকর সংক্রান্তি সুকমল সরকার, শুভ মকর সংক্রান্তি। বাড়িতে পিঠে পুলি হয়েছে তো? এই মুহূর্তে আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে 76 জন মানুষ লাইভে জয়েন করেছেন। আজকে একটা পুণ্য স্নানের যোগ, যেটাকে বলা হয় মকর সংক্রান্তির যে যোগ, খুবই একটা শুভ দিন আজকে। সবার দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। হর হর মহাদেবের নাম নিয়ে আজকে সবাই গঙ্গা মায়ের নাম নিয়ে।
গাড়ির চাবি তোর প্যান্টের পকেটে?
হ্যাঁ, গাড়ির চাবি না, ওই সাইডে আছে গাড়ির চাবি, দেখ।
গাড়ির চাবি
না না, ওইখানে সরা। সবার দিনটা আজকে ভালো কাটুক, সবাই মহাদেবের নাম নিয়ে, গঙ্গা মায়ের নাম নিয়ে আজকের দিনটা শুরু করুন, কারণ আজকের দিনটা কিন্তু খুবই একটা শুভ দিন আমাদের হিন্দুদের জন্য।
এগুলো একসাথে নিয়ে নিলাম।
হ্যাঁ নিন।
সানগ্লাস বাদ দিয়ে বের করতে
সানগ্লাস নিয়ে এসছি।
টাইম কত হলো দেখতো?
টাইম হয়েছে 7:49। আচ্ছা 40 মিনিট আছে।
স্নান করার পরে ঠান্ডা কমে যাচ্ছে।
সুকমল, আমাদের বাড়িতে পিঠেপুলি হয়েছে বলতে জাস্ট কালকে রাতে পায়েসটা করা হয়েছে। আজকে হয়তো মা হয়তো সরা হয়তো পুরাবে, মানে নিয়মটা জাস্ট পালন করবে, কিন্তু মেন যে পিঠেপুলি সেটা কদিন পর হবে। আমাদের এদিকে মাঝদিয়া বলে একটা এলাকা আছে, ওখানে কিছু জায়গায় খোঁজ নিয়েছি কিছু অরিজিনাল গুড় পাওয়া যায়। সেখান থেকে গুড় আনার পর তারপর মাকে বলেছি আমি গুড়টা নিয়ে আসি, আমার কাজটা মিটে যাক, 16 তারিখ অবধি আমি একটু বিজি থাকবো কাজে। তারপরে গুড় আনার পর বাড়িতে যে পিঠে যেটা মেন সেটা হচ্ছে বানানো হবে। তবে আজকে যেটা ফর্মালিটি, মানে ফর্মালিটি যেটা নিয়ম রক্ষা আর কি, সরা পোড়ানো, সেটা হচ্ছে আজকে করা হবে। আর পায়েসটা কালকে রাতে করা হয়েছিল। এই মুহূর্তে আমাদের সাথে কিন্তু 55 জন মানুষ লাইভে জয়েন করেছে। যাই হোক, সকলকে জানাই কিন্তু মকর সংক্রান্তির শুভেচ্ছা। মিনাল শুভ মকর সংক্রান্তি।
এর জন্য নিয়ে আসি না, সবাই চান হয়ে গেল, আমি চান করতে পারলাম না।
ভালোই লাগে ডুব দিতে।
এটা হচ্ছে চাকদা, চাকদা বা পায়রাডাঙ্গার কাছে, জানেন কিনা জানি না, যদি কাছে থেকে থাকে তাহলে জানবেন। আমি জানি না আপনি কোথা থেকে বলছেন, সুকমল সরকার। এটা হচ্ছে নদিয়ার চাকদা বা পায়রাডাঙ্গার কাছে মুকুন্দনগর যে ঘাট রয়েছে সেখানে। এই যে মহাদেব, সকাল সকাল আজকে একটা শুভ দিনে আপনাদের সবাইকে, আমি জানি না কে কোথায় আছেন, মহাদেবের একটা দর্শন করাচ্ছি। হর হর মহাদেব। সবাইকে আমি বলবো একবার কমেন্টে লিখতে হর হর মহাদেব। আজকে একটা শুভ দিন হিন্দুদের কাছে, প্রত্যেকটা হিন্দুদের কাছে। অনেকের বাড়িতে পিঠে পুলি হবে, একটা উৎসবের দিন। সবাই মহাদেবের নাম নিয়ে কিন্তু আজকের দিনটা শুরু করুন। এই যে সবে কিন্তু যারা নতুন লাইভে জয়েন করেছে সবে আমি দেখাই, সবে কিন্তু এই যে পাশে।